প্রতি বছরের মতো এবারেও পালিত হল খালবিল চুনোমাছ পিঠেপুলি ও প্রাণীপালন উৎসব। পূর্বস্থলী এক নম্বর ব্লকে অর্ধচন্দ্রাকার বাঁশদহ বিল ঘিরে প্রতি বছর পঁচিশ ও ছাব্বিশে ডিসেম্বর দুদিনের এই উৎসব পালন করা হয়ে থাকে। উৎসবের উদ্যোক্তা প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ। এই বাঁশদহ বিলের আয়তন প্রায় পঁয়ষট্টি একর। স্থানীয়দের মতে বিলের গভীরতা প্রায় নব্বই থেকে একশো ফুট। কোথাও কোথাও বিস্তৃত বিলের জল ঢেকেছে কচুরিপানায়, আবার কোথাও লাল শালুকের ফুল ও পাতা বিলের শোভা বাড়িয়েছে আরও বেশি। সেই সঙ্গে পরিযায়ী পাখিদের আনাগোনা তো রয়েইছে। এই বিলের উপর নির্ভর করে বহু পরিবারের রুটি রুজিও। কম বেশি চারশো পরিবার এই বিলে মাছ ধরার সঙ্গে যুক্ত। একসময় এই জলাশয়ে বিয়াল্লিশ রকমের চুনো মাছ পাওয়া যেত, কিন্তু এখন এইসব মাছ প্রায় বিলুপ্তির পথে। চুনো মাছ আর সেভাবে দেখা যায় না। তাই প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে এই মাছ যাতে আবার ফিরিয়ে আনা যায় সেজন্য ভীষণভাবে সচেষ্ট স্থানীয় বিধায়ক তথা প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ। চুনো মাছ ফিরিয়ে আনার জন্য দরকার দূষণমুক্ত পরিবেশ, আর এ নিয়ে সচেতনতা গড়ে তুলতেই প্রতি বছর এখানে পালন করা হয়ে থাকে খাল বিল চুনো মাছ পিঠেপুলি ও প্রাণী পালন উৎসব। এবার তেইশতম এই উৎসবে যোগ দেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, পূর্ব বর্ধমানের জেলা শাসক পূর্ণেন্দু মাঝি, কালনা মহকুমার শাসক শুভম আগরওয়াল, স্টেট বায়োডাইভার্সিটি বোর্ডের চেয়ারম্যান ডক্টর হিমাদ্রি শেখর দেবনাথ সহ আরও অনেকে। বিল থেকে তৈরি পরিবেশ বান্ধব জিনিস বিশেষ জায়গা করে নেয় এই উৎসবে। এখানে অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের বরণ করে নেওয়া হয় লাল শালুক ফুল ও বাঁশদহ বিলের কচুরিপানা থেকে তৈরি ফুলদানি দিয়ে। শুনে নেব এই খালবিল উৎসব নিয়ে কি বললেন উপস্থিত বিশিষ্টরা।
ওটা হচ্ছে আমাদের যে মন্ত্রী স্বপনদা, একবারে গ্রাউন্ড লেভেল থেকে আপার লেভেল পর্যন্ত সকলের সঙ্গে একটা আত্মার যোগ আছে। এই যে আত্মার যোগটা রাখা, মানুষের সাথে মানুষের সম্পর্কটা রাখা, এটা একটা মহৎ এই সাকসেসের পিছনে আছে। এক। দুই নাম্বার হচ্ছে যে গ্রাম্য জীবন থেকে আমাদের অতীত মুছে যাচ্ছে, চুনো মাছ চুনোপুটি এগুলো আমাদের অতীতগুলো মুছে যাচ্ছে। মানুষ এখন বড় বড় রুই কাতলা চাষ করছে, আজ অটোমেটিক চাষ হচ্ছে মাছের, কিন্তু এগুলো তো আর অটোমেটিক চাষ হবে না, এগুলো প্রকৃতির দান, প্রকৃতি থেকে তৈরি। সেই প্রকৃতিকে বাঁচিয়ে রাখা, বাঁচিয়ে রেখে এই মাছগুলো আপনা আপনিই হয়, পুকুরে এগুলো আপনা আপনিই হয়। এই যে উৎসবটা, এটা ভারতবর্ষ কেন পশ্চিমবাংলার কোনো জায়গায় এটা পাবেন না।
যার জন্য এটার এত সাকসেস। বিভিন্ন আপনি দেখুন, সারা বাংলা থেকে প্রচুর লোক আসে।
প্রাকৃতিক ভারসাম্য যেমন আছে, আমাদের বড় অগ্নিকাণ্ড হলে জলাশয় থেকেই তো আমরা জল নিয়ে দমকল বাহিনীতে জল অগ্নি আগুন নেভানোর কাজ প্রাথমিকভাবে তারা করতে পারবে। তাছাড়াও আপনার শালুক ফুল, পদ্ম ফুল, আপনার প্রাকৃতিক উপায়ে যে সমস্ত মাছগুলো হয় সেই মাছগুলো যাতে না হারিয়ে যায়, পরবর্তী প্রজন্মের কাছে তো আমাদের রেখে যেতে হবে। এই উৎসবের মধ্যে দিয়ে এই মেসেজটাই মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে এবং উনি আন্তরিকভাবে এটা প্রচেষ্টা করে আসছেন দীর্ঘদিন ধরে যে মানুষের কাছে এই মেসেজটা যাক। এইগুলোকে আমাদেরকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখবেন একটি ছোট্ট কবিতার মাধ্যমে এটা বুঝিয়েছেন যে জলাভূমি আমাদের এটা কন্যা সম, এটা অনন্ত অনন্যা, এদেরকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। সেই মেসেজটাই উনি বহন করে চলেছেন আমাদের মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ।
না না মূল মন্ত্র হচ্ছে মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথের দূরদর্শিতা। এই বিলটা অযত্নে অবহেলায় এটা পড়েছিল এবং পাশে আরেকটি বিল আছে যেটা চাঁদেরবিল নামে খ্যাত। আর মনসামঙ্গল কাব্যে উল্লেখিত আছে যে এই চাঁদের বিলে চাঁদ সদাগরের সপ্তডিঙার একটা ডিঙা এখানে ডুবে গিয়েছিল। এই বিল দুটো বিলই অবহেলায় অযত্নে ছিল এবং সেটাকে তিনি স্বপ্ন দেখেছিলেন। একটা সময় বলতেন যে আমার দুটি মেয়ে আছে, যে মেয়েকে আমি সাজাতে চাই, এবং তখন থেকেই শুরু এই হেজে যাওয়া মজে যাওয়া বিলটাকে তিনি চেষ্টা করেছেন এই উৎসবের মাধ্যমে তুলে ধরা। প্রথমে খাল-বিল উৎসব নামে খ্যাত ছিল, পরবর্তী সময়ে চুনো মাছকে সংরক্ষণের প্রচেষ্টা এবং তাতে জরুরি সেই বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। চুনো মাছ যুক্ত হয়েছে, পিঠেপুলি বাংলার আমাদের একটা পরম্পরা সেটাকে যুক্ত হয়েছে এবং প্রাণী পালন উৎসব একই সঙ্গে হচ্ছে। অর্থাৎ এলাকার আর্থসামাজিক উন্নয়নে জল একটা বড় ভূমিকা নিতে পারে। জল ছাড়া তো সভ্যতা গড়ে ওঠেনি।
মেলায় দিনভর আয়োজন করা হয়েছিল লোকসংস্কৃতি অনুষ্ঠানের। News Wave India, Purbasthali, Purba Bardhaman.